নাম্বারস, যার অর্থ হলো বচন। প্রধানত নাউনেরই নাম্বার বা বচন নির্ধারণ করা হয়। ইংরেজিতে বচন বা নাম্বার প্রধানত দু প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আরেকটা প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার কাকে বলে? যে নাউন দ্বারা একটি মাত্র সংখ্যাকে বোঝায়, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা একটা সংখ্যাকে বোঝায়। যেমন এই একটি পেন, এখানে একটা বোঝাচ্ছে, একটা মানুষ, এগুলোকে বলা হয় কি সিঙ্গুলার নাম্বার। যেমন man, bed, pen, pencil, book ইত্যাদি। প্লুরাল নাম্বার কাকে বলে? যে ক্ষেত্রে একের অধিক বা একের বেশি বোঝানো হয় তখন তাকে বলে প্লুরাল নাম্বার। যেমন ম্যান সিঙ্গুলার, কিন্তু মেন MEN এটা হবে plural. Book books, toy toys, school schools, student students. এইভাবে একের বেশি, দুটো বা তার বেশি যখন বোঝানো হচ্ছে তখন সেটাকে আমরা বলছি প্লুরাল নাম্বার। এইবার কিছু রুলস আছে কিভাবে সিঙ্গুলার থেকে প্লুরালে পরিবর্তন করতে হয়। কোনো ক্ষেত্রে দেখব এস যুক্ত হচ্ছে, কোনো ক্ষেত্রে ইএস যুক্ত হচ্ছে, আবার কোনো ক্ষেত্রে পুরো ব্যতিক্রম, ওয়াই উঠে গিয়ে আইএস হচ্ছে, এফ উঠে গিয়ে ভিইএস হচ্ছে। এগুলোর এক একটা নিয়ম রয়েছে এবং যা নিয়ে আমাদের চ্যানেলে একটা কমপ্লিট ভিডিও রয়েছে, নিচের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এরকম এই গ্রামার রিলেটেড আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো অমিতের টিউশনকে।